আমার আজকের রেসিপি হলো চিকেনের মালাইকারি। অসাধারণ টেস্টি এই রান্নাটা, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। নমস্কার, আমি সহেলি, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। এর জন্য আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, আপনারা চাইলে বোনালা চিকেন দিয়েও করতে পারেন। আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবারে হলুদ দিয়ে দিচ্ছি এক চিমটে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম দু চা চামচ। তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আদা রসুন বাটা দিয়ে দিলাম দু চা চামচ। এবারে মাংসটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। আপনারা বাড়িতে অবশ্যই এই রান্নাটা করে দেখবেন। একঘেয়ে চিকেনের থেকে এটা কিন্তু একটু ভিন্ন স্বাদের রান্না, খুবই ভালো লাগবে। ম্যারিনেট করে রেখে দিচ্ছি। হাতে সময় থাকলে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবেন, আর যদি সময় না থাকে তাহলে দশ পনেরো মিনিট ম্যারিনেট করে রাখবেন। এক ঘন্টা পরে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। তিন টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম, দু চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি ঘি দিতে না চান তবে পুরোটাই সানফ্লাওয়ার অয়েল দিয়েই করতে পারেন। ভালো করে কড়াইয়ের চারধারে নেড়ে চেড়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। একটা বড় তেজপাতা ছিঁড়ে ফোড়ন দিয়ে দিলাম। গ্যাস ওভেনের আঁচটা মিডিয়ামে রেখেছি। এবারে আমি গোটা গোলমরিচ আর গোটা গরম মশলা থেতো করে ফোড়ন দিলাম। দুটো দারচিনি, পাঁচটা এলাচ, চারটে লবঙ্গ আর পাঁচটা গোলমরিচ থেতো করে ফোড়ন দিয়েছি। ফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ফোড়ন দিয়ে সুগন্ধ বেরিয়ে গেছে। এবার পাঁচটা পেঁয়াজ আমি আগে থেকে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দশ মিনিট ভাজবো মিডিয়াম আঁচে রেখে। দশ মিনিট পরে হালকা বাদামি রং হওয়া অবধি পেঁয়াজটাকে ভাজবো। পেঁয়াজের রং চেঞ্জ হয়ে যাচ্ছে, পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। তেল বেশি গরম হয়ে গেলে গ্যাস ওভেনের আঁচটা কমিয়ে দেবেন। মাংসটা দিয়ে এবার আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। পেঁয়াজের সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। এবারে গ্যাস ওভেনের আঁচটাকে কমিয়ে দেব। কমিয়ে দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পরে ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে নেব। মাংসটা এখনও পুরোপুরি কষানো হয়নি, আর একটু কষিয়ে নেব। ঢাকনা তুলে এরকম কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। একটু চিনি না দিলে ভালো লাগবে না, তাই চিনি দিলাম। যদি আপনারা চিনি পছন্দ না করলে চিনি দেবেন না। মাংস প্রায় কষানো হয়ে গেছে। এবার গ্যাস ওভেনের আঁচটা কমিয়ে দিয়ে আরও আরও দশ মিনিট মাংসটাকে কষতে দেবো। দশ মিনিট পর ঢাকনা তুলে নেড়েচেড়ে নিচ্ছি। মাংস কষানো হয়ে গেছে। মশলার গা দিয়ে এরকম তেল বেরিয়ে গেছে। মশলার গা দিয়ে এরকম তেল বেরিয়ে যাওয়া মানে কিন্তু মাংস কষে কষানো হয়ে গেছে।
চারশো মিলিলিটার নারকেলের দুধ দিয়ে দেব। আমি চারশো মিলিলিটার নারকেলের দুধ দিয়ে দিলাম। আমি এই রান্নাটায় কোনো জল ব্যবহার করব না, পুরোটাই দুধ দিয়ে করব। ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। গ্যাস ওভেনের আঁচটা কমিয়ে রেখেছি। এবারে আমি এই বাটির এক বাটি টোন্ড মিল্ক দিয়ে দিলাম। কোনো রকম জল কিন্তু আমি ইউজ করিনি, দুধ দিয়েই মাংসটা সেদ্ধ হবে। অসাধারণ টেস্টি হবে এই রান্নাটা। ভালো করে নেড়েচেড়ে গ্যাস ওভেনের আঁচটাকে বাড়িয়ে টকবক করে একটু ফুটতে দিচ্ছি। ফুটে উঠেছে। এবারে আরেকটু নেড়েচেড়ে দেব। ভালো করে না নাড়লে কিন্তু অনেক সময় তলায় লেগে যায়, তাই মাঝে মাঝেই নাড়তে হবে। আরেকটু নেড়েচেড়ে দিলাম। ওভেনের আঁচটা কমিয়ে দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। মাংস রান্না হয়ে গেছে। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এবার গ্যাস ওভেনের আঁচটা বাড়িয়ে দিয়ে একটু টকবক করে ফুটতে দিয়ে গ্যাস অফ করে দেব। একটু নেড়েচেড়ে গ্যাসটা অফ করে দেব। গ্যাস অফ করে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম দু চা চামচ। গরম মশলাটাকে নেড়ে চেড়ে নেব। গরম মশলা সবসময় গ্যাস গরম মশলা গুঁড়ো সবসময় গ্যাস অফ করার পরে দেবেন, তাহলে গরম মশলার ফ্লেভারটা থাকে। গরম মশলাটাকে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। একদমই অন্যরকম একটি রান্না। ঢাকা দিয়ে রেখে দিলাম দশ মিনিট। আমি একটা বাটিতে সার্ভ করেছি। আপনারা রুটি, পরোটা, ভাত, এমনকি পোলাওয়ের সাথেও এই মাংস খেতে পারবেন। অসাধারণ টেস্টি লাগবে। আর আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যে কোনো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। নমস্কার।